নমস্কার বন্ধুরা, আজকে বাংলা তারিখ হল ১২ জ্যৈষ্ঠ ১৪৩১ সন নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আজকের দিন হল রবিবার ২৬ মে ২০২৪। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল শুক্লপক্ষের তৃতীয়া তিথি। আজকের নক্ষত্র হল পূর্ববাষাঢ়া নক্ষত্র। আজকের রাহু কাল হল বেলা ৯টা ৩৮ থেকে বেলা ১১টা ২০ পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা ১২টা ৪ থেকে দুপুর ২টা ৪৬ পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজকে আপনার কারো প্রতি বেশি উদারতা না দেখানোই ভালো হবে। আপনার বন্ধুরা আপনাকে ঠকাতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর সৃষ্টি হতে পারে। কর্মস্থানে কথার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে। সরকারি কর্মচারীদের শুভ দিন। আপনার ঋণ মকুব হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ হতে পারে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আইনজীবীদের জন্য শুভ সময় আসতে চলেছে। বুদ্ধির ভুলে কোনো কাজ হাতছাড়া হতে পারে। শুভ সংখ্যা ৭৭, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। বৃষ রাশি, আজকে আপনার নতুন কোনো কাজ শুরু না করাই ভালো। আজ ভ্রমণের ব্যাপারে বাড়িতে আলোচনা হতে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে। সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সময় নয়। রক্তচাপ হেরফের হতে পারে। আত্মীয়দের সঙ্গে বিবাদ হতে পারে। প্রেমের অভিমানের যোগ। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশা করা যায়। কর্মস্থানে সুনাম বৃদ্ধি। ব্যবসা খুব একটা মনের মতো হবে না। শুভ সংখ্যা ৩৫, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। মিথুন রাশি, আজকে আপনার চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান। আজ আগুন থেকে বিপদের আশঙ্কা। সংসারের জন্য অনেক করেও বদনাম হবে। টাকা পয়সা চুরি যেতে পারে। ব্যবসার জন্য উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। পাড়ার লোকের উস্কানিতে বাড়িতে অশান্তি হতে পারে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভ। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। বিদেশে বাসরত বন্ধুর সঙ্গে কথা হতে পারে। শুভ সংখ্যা 55, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। কর্কট রাশি আজকে আপনার পেটের সমস্যা বাড়তে পারে। আজ নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে। অর্শ জাতীয় কোনো রোগ বাড়তে পারে। পড়াশোনার জন্য সুনাম বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে তর্কে না যাওয়াই ভালো হবে। বাড়তি খরচ হতে পারে। একটু সাবধানে গাড়ি চালানো দরকার, আঘাত লাগতে পারে। স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে। কাজের চাপের জন্য শরীরে কষ্ট বৃদ্ধি। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। ব্যবসায় বিনিয়োগ বাড়াতে পারেন। টিউমার জাতীয় রোগে ভোগান্তি। প্রেমের জন্য চাপ বাড়তে পারে। শুভ সংখ্যা 62, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন চুনি, শুভ রং কমলা। সিংহ রাশি আজকে আপনি দাম্পত্য জীবনে সামান্য কারণে বিবাদ হতে পারে। অর্থভাগ্য ভালো। আজ ব্যবসায় বাড়তি লাভ আসতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। সঙ্গীতে সাফল্য লাভ। ব্যয় বাড়তে পারে। কাউকে কটুকথা বলার জন্য অনুতাপ। লিভারের সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের সম্পর্কে খারাপ খবর আসতে পারে। আলস্যের জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হতে পারে। শুভ সংখ্যা 67, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। কন্যা রাশি আজকে আপনার বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। আজ ব্যবসায় সমস্যার পরিমাণ বাড়তে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। প্রেমে বিবাদ বাড়তে পারে। ব্যবসায় ঝুঁকি না নেওয়াই ভালো হবে। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়াতে পারে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। বাড়ির লোকের সঙ্গে বনিবনা নাও হতে পারে। সব দরকারি কাজ সেরে ফেলুন। অপরের উপর কাজের দায়িত্ব দেবেন না। কর্মস্থানে বিবাদের জন্য কাজ বন্ধ হতে পারে। শুভ সংখ্যা 37, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। তুলা রাশি আজকে আপনার দুপুরের পরে ব্যবসায় চাপ বাড়তে পারে। আজ আপনার স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও মনে কষ্ট হইতে পারে। প্রেমে আনন্দ থাকলেও চিন্তা বৃদ্ধি পাবে। কোনো উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন। সন্তানের জন্য কষ্ট বাড়তে পারে। কর্মস্থলে ব্যস্ত হওয়ার জন্য শরীরে কষ্ট বৃদ্ধি। সংসারের খরচ নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ। শুভ সংখ্যা 74, শুভ দিক পূর্ব, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি আজকে লেখাপড়াতে সন্তানের আগ্রহ দেখতে পাবেন। আজ কর্মক্ষেত্রে সুনাম বাড়তে থাকবে। ব্যবসায় নিজের বুদ্ধিতেই আয় বাড়বে। দাম্পত্য কলহ হতে পারে। শারীরিক কষ্টের কারণে কাজে অনীহা দেখা দিতে পারে। সন্তানের জন্য গর্ববোধ। বাবা মায়ের চিকিৎসায় খরচ বৃদ্ধি পেতে পারে। সম্পত্তির ব্যাপারে সুবিধা হওয়ার সম্ভাবনা। শুভ সংখ্যা 64, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। ধনু রাশি আজকে আপনার স্ত্রীর সঙ্গে গৃহনির্মাণের জন্য আলোচনা। আজ চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক বাঁধতে পারে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। কোনো সুন্দরী মহিলার প্রতি আসক্তি বৃদ্ধি। স্ত্রীর প্রতি ক্ষোভ বাড়তে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। প্রেমে অভিমান বৃদ্ধি পাবে। বুদ্ধির জন্য শেয়ারে বড় বিপদ থেকে মুক্তি পেতে পারেন। মাত্রা ছাড়া ক্রোধ বিপদ ডেকে আনতে পারে। প্রেমের জন্য দিনটি শুভ। শুভ সংখ্যা 54, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি আজকে আপনার দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। আজ স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকা দরকার। বাইরের লোকের জন্য খরচ বাড়তে পারে। মনের মতো আয় হবে না। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। পরোপকারে শান্তি লাভ। স্ত্রীর সঙ্গে ঝগড়ার সুযোগ বাইরের লোক নিতে পারে। চাকরির জন্য কোনো বন্ধুর সঙ্গে আলোচনা হতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা। ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। শুভ সংখ্যা 74, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি আজকে আপনার প্রিয়জনের জন্য মনোকষ্ট হইতে পারে। আজ বন্ধুদের সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে। কর্মস্থানে সম্মানহানির যোগ। বাবার জন্য বিপদ থেকে উদ্ধার লাভ। দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। আজ ব্যবসার ক্ষেত্র শুভ। কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। কোনো কাজে বন্ধুদের সাহায্য পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে কথা বলুন। মাতৃস্থানীয় কোনো ব্যক্তির খারাপ ব্যবহারের জন্য কষ্ট পেতে পারেন। অতিরিক্ত পরিশ্রমের জন্য শরীর অসুস্থ হতে পারে। শুভ সংখ্যা 16, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি আজকে আপনি পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। আজ খেলাধুলায় নাম করার ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। গুপ্তশত্রু বৃদ্ধি পেতে পারে। মাত্রা ছাড়া রাগ সংসারে অশান্তি ডেকে আনতে পারে। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা। সংসারে প্রচুর শ্রীবৃদ্ধি হওয়ায় শান্তি পাবেন। সন্তানের ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা। সামাজিক কাজের জন্য সুনাম লাভ করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে প্রচণ্ড মানসিক চাপ থাকবে। শুভ সংখ্যা 48, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ।